আর এদের একজন চাচা আছে, একজন, তার ভাষা নাম হচ্ছে সম্ভবত ইব্রাহিম সিদ্দিকী, একটা মস্ত বড় দালাল, সিপিএম এর দালালি।
জাহান্নামার কুত্তার কথা বলে কি, ও মরে যখন যাবে বাংলার মানুষ ওকে জাহান্নামার কুত্তা বলবে। কে মরেছে ক্যানিংয়ে? জাহান্নামার কুত্তা মরে গেছে, এই কথাটাই বলবে। লিখে রেখে দেন, ওই কুত্তার নামটা মরণের আগে অবধি কেউ পুষতে পারবে না। মরে গেলে মুসলমানের কবরস্থানে দাফন দেওয়া যাবে না, ও জানাজার নামাজ পড়া যাবে না। যারা আলেম ওলামা মুফতি তাদের জিজ্ঞেস করুন, হ্যাঁ, যারা পুজো করে, হ্যাঁ, এদের জানাজার নামাজ পড়া যাবে না, এরা মুসলমান না, এরা কাটটা কাফের কাফের কাফের। অতএব এরা কি করছে না করছে বাংলার মানুষ আপনার চোখে দেখতে পাচ্ছেন।
ফেসবুক লাইভে এসে ক্যানিং পূর্বের বিধায়ক শওকাত মোল্লা আপনাকে উদ্দেশ্য করে বলেছে যে আপনি একটা অসভ্য লোক এবং আপনি মস্ত বড় একটা দালাল, কি বলবেন?
নটরাজ ক্রিমিনাল, তার মুখে অনেক কিছু বেরোবে। জাহান্নামার একটা বড় কুত্তা তো, কি বুঝলেন, যেমন কুকুর তেমন মুগুর মাথায় ঝেড়েছে, ঘুমটা তো হারাম হয়ে গেছে, কিছু তো খুঁজে পেচ্ছে না, আজ পাগলা তো হয়ে গেছে, হেতা কামড় মারছে হুতা কামড় মারছে, এই করে বেড়াচ্ছে, দেখছেন না খাতা খোলাখুলি করছে, কি বুঝলেন? আর খাতাগুলো জিন্তু যখন পুঁতে ফেলবে বলে দিয়েছে, মাথা গরম হয়ে গেছে যে আসল খাতা হয়তো এই বেড়ে বের করে দেবে, তখন চিল্লাচ্ছে আমার কাছে অনেক খাতা আছে। খাতা খোলাখুলি করুন, আওয়াজে পাখি মারলে কিছু হবে না। বাংলার মানুষ জানে কে কত খেয়ে কে কত ঝেড়ে রেখেছ, আপার মাথে আপামার জাতি মানুষ জানে। অতএব ওই জাহান্নামার কুত্তার কথা বলে কি, ও মরে যখন যাবে বাংলার মানুষ ওকে জাহান্নামার কুত্তা বলবে। কে মরেছে ক্যানিংয়ে? জাহান্নামার কুত্তা মরে গেছে, এই কথাটাই বলবে। লিখে রেখে দেন, ওই কুত্তার নামটা মরণের আগে অবধি কেউ পুষতে পারবে না। কথা বুঝলেন না? অতএব ওর কথা বলবেন না, ওর কিছু নেই। সামনে যে ইলেকশন এসছে, পায়ের তলার মাটি সরে গেছে, ঘুমটাকে ওর ছিনিয়েছে, হারাম হয়ে গেছে। যার আগড়ুম বাগড়ুম পাগড়ুম মধ্যে আরও কিছু বলবে। কাফের কথা বলছেন, কাট্টা কাফের। আপনার যার কথা বলছেন ওই যে শওকাত মোল্লা বলে বলছেন না কি, তো কি আর বলবো, কাট্টা কাফের কাফের কাফের। ও তো পুজো করেছে, পুজো করে দেখছেন না, ঢোললে বাজাচ্ছে, লাপাং লাপাং করে কেমন লাম মেরে মেরে, হ্যাঁ দুলে দুলে ভোট বাজাচ্ছে, বাজাচ্ছে কি আর কাফেরটা। ও মরে গেলে মুসলমানের কবরস্থানে দাফন দেওয়া যাবে না, ও জানাজার নামাজ পড়া যাবে না।
যারা আলেম ওলামা মুফতি তাদের জিজ্ঞেস করুন, হ্যাঁ, যারা পুজো করে, হ্যাঁ, এদের জানা যারা নামাজ পড়া যাবে না, এরা মুসলমান না, এরা কাটটা কাফের কাফের কাফের। অতএব এরা কি করছে না করছে বাংলার মানুষ আপনার চোখে দেখতে পাচ্ছেন।
তাকে তো আবার রামনবমীর মিছিলে হাঁটতে দেখা গেছে।
আর রামনবমী নয়, ও সব মিছিলে হাঁটবে, কি বুঝলেন? কাফের সব জায়গায় হাঁটবে ও। দেখতেন না ইমামগুলোকে জড়া করেছে, ইমামগুলোকে নিয়ে এসে জড়া করে সাধু শাস্তি চাইছে, কি বুঝলেন? হ্যাঁ, ভুল স্বীকার করছে, নির্লজ্জা বিহায়া দোকান কাটা। আবার ইমামগুলোকে কি করছে জানেন? তোমরা এই কথা বলবে, এই কথা বলবে, হ্যাঁ, শিখিয়ে বলে কয়ে এসছে। আর ইমামরা আমাদের বলছে, হুজুর আমরা যদি না বলি আমাদের এই যে ইমামতির টাকাটা ভাতাটা বন্ধ হয়ে যাবে, আমাদের বিপদ ঘটবে। অতএব আমাদের শিখিয়ে দিচ্ছে, বলে দিচ্ছে, আমরা যার কারণে বলতে হচ্ছে হুজুর হ্যাঁ মাফ করবেন, হ্যাঁ নামটা আমি বলছি না, পরে বলবো। কি বুঝলেন? এই কীর্তি করে বাঁচার জন্যে ইমামকে নিয়ে এসে সম্মেলন করে উনি একটা মাথায় টুপি দিয়ে বলতে শুরু করে দিলেন। কিন্তু বলুন যে মাথায় টুপি রেখে দিলে ওই কাফেরই বলবেন, সমস্ত গুণা আল্লাহ মাফ করবেন, শিরকের গুণা আল্লাহ বলেছে আমি মাফ করবো না। অতএব কাফেরকে মানুষ কাফেরই বলবে, কাফেরের বাইরে নয়। অতএব ওই বোকা জাহেল মোরাক্কাবের কথা আর বলবেন না, ওর কিছু নেই।
বিভিন্ন বিভিন্ন ওলামায়েরা বলছে যে জাহান্নামের কুকুর কাউকে বলা যাবে না, সেটা ওপর আল্লাহ সিদ্ধান্ত করবে।
ওপরে আল্লাহ সিদ্ধান্ত করবে। তবে আল্লাহ পাক বলে দিয়েছেন, কোরআন পাকে বলেছেন, তার দলিলের আগে দিয়ে দিছি। কোরআন পাকে কাটতে বলো নয় কোরআনটা, ওই মুফতি সাহেবদের পায়জামা গরম হয়ে যাবে, ওদের ইমান চলে যাবে। হ্যাঁ, আল্লাহ বলেছেন যে কুফুরি করছে যে মানুষটা, ভালো মানুষ, নামাজ পড়ছে, সব কিছু করছে, দেখতে হবে কি কাজ করছে, তার কর্মটা কি। যখন সে পুজো করছে তখন ওই বেরিয়ে চলে গেল, কুফুরি লাইনে চলে কাফের হয়ে গেল। মদ খেলে মদ করে করবে, গাঁজা খেলে গাঁজা করবে, বেনামাজিকে বেনামাজি করবে, সুদ করকে সুদ করে বলবে, যে কুফুরি করছে তাকে কাফের বলবে। অতএব আলিম ওলামা যে বলেছে ওয়ালাকাদ জারান আলে জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি, আল্লাহ কোরআন পাকে বলেছে কিছু সংখ্যক মানব এবং দানবকে জাহান্নামার কাঠ করেছি। ওখানে মানুষ মানুষকে বলা হয়েছে, কুকুর বাঁদরকে বলা হয় না। কি বুঝলেন?
হ্যাঁ, এই মানুষকে বলা বলা হয়েছে চতুষ্পদ জানোয়ার, বালকে জানোয়ারের চেয়েও খারাপ আল্লাহ বলেছেন। কি বুঝলেন? অতএব হুঁশিয়ার হবেন, জান্নাতে কে যাবে জাহান্নামায় কে যাবে আল্লাহ রসুল বলে গেছেন। দশটা সাহাবাকে আল্লাহ রসুল বলে গেছেন এরা জান্নাতি। হাজরত আবু বকর সিদ্দিক, হাজরত ওমর, উসমান, আলী, হাসান, হোসেন, ফাতেমা, আর সব বলে গেছেন হ্যাঁ এরা জান্নাতি। রসুল যেটা বলেছেন নিঃসন্দেহ জান্নাতি, বলা যাবে না মানে নবী বলে গেছেন জান্নাতি জান্নাতি, কাজে গেছে নিদর্শন বলে গেছেন। এটা অস্বীকার কিছু করবে নবী বলতে পারবেন না। হ্যাঁ, নবী জানে না এই কথা, রসুল্লাহ বলে না। হ্যাঁ, এটা অস্বীকার করলে সেও কাফের হবে। রসুল যেটা বলে গেছেন জান্নাতি, নিশ্চয়ই তেনারা জান্নাতি। অতএব দুনিয়াতে কর্ম দেখে কাফের বলবে। কি বুঝলেন? আপনার বাংলাদেশে এনা মানে ওই সেও ফতোয়া দিয়ে দিয়েছে, এনায়েতুল্লাহ আব্বাসী, আরেকজন আছে
এনা এনায়েতুল্লাহ আব্বাসী।
মিজানুর রহমান।
মেজানুর রহমান, কে কাফের ও বলে দিয়েছে, ওকে কাফের বলে ফতোয়া দিয়েছে। কি বললেন? এনায়েতুল্লাহ আব্বাসী তিনিও কাফের বলে যা আমার ভাইপো উচিত মতিন এমন শিক্ষা দিয়েছে, বাঁদরের মুখ তো বেঁকে গেছে, বানরের মুখ তো ভেঙে গেছে, জাহান্নামার কুকুর, জাহান্নামা জাহান্নামার কুত্তার মুখটা দিকে চেয়ে দেখবেন কিরাম হয়ে গেছে, দেখতে পাচ্ছেন না কি? এটাকে বলতে হবে। অতএব জাহান্নামার কুকুরকে জাহান্নামার কুকুরই বলবে, ওর কথা বলবেন না। ওখানে কিছু খুঁজে পাই না, পায়ের তলায় মাটি সরে যাচ্ছে। তৈরি হও, রেডি হও, কি বুঝলেন? আগামী তো লড়ার জন্যে কোথা চলে যাবে, আর কত ঝেড়ে খাবে। ক্যানিং নদীটাকে বাঁধ দিয়ে জলকর করে সমস্ত কোটি কোটি টাকা এই জনগণের মানুষের আত্মসাৎ করে খেচ্ছেন। কেন এইগুলো খুলে দিয়ে আছে, বড্ড কষ্ট হচ্ছে, একটু লাগবে তো। কি বুঝলেন? ওই ইমামদের নিয়ে হুড়োহুড়ি করে হবে না। যত তোমরা ইমামদের কাছে হুড়োহুড়ি করো, তোমার বাঁচার পথ নেই। বাংলার মানুষ তারা দলিল জানে, মুফতি সাহেবরা দলিল নিয়ে দিচ্ছে। অতএব আগামীতে তোমার ভোটের জন্য তুমি তৈরি হও। উচিত শিক্ষা এই রাজ্য সরকারকে দিয়ে দেবে বাংলার মানুষ। তোমার রাজ্য সরকারের ঘুম হারাম হয়ে গেছে, তোমার তো দূরে গেছে, তোমার রাজ্য সরকার মমতা ব্যানার্জি সাহেবের ঘুম হারাম হয়ে গেছে। কি বুঝলেন? যে সর্বনাশ করেছে, হ্যাঁ, এর জবাব আগামী ভোটে দিয়ে দেবে।
কিন্তু অনেক।